Sheikh Alif আজকে চমৎকার একটা বাড়ির লোকেশন দিব আপনাদের। দেখেন ছয়তলা ফাউন্ডেশন, সামনে দোকান পজিশন, কেউ যদি দোকান করতে চান গ্যারেজ সিস্টেম আছে। দেখেন এই যে ছয়তলা ফাউন্ডেশন, এই যে সীমানাটা। ভিউয়ার্স ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। আর শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট বিজ্ঞাপন পাওয়ার জন্য বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স আমি বাড়ির সামনের সাইডটা দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স ছয়তলা ফাউন্ডেশন। এই যে ভিউয়ার্স দেখেন যে সামনের সাইডটা দেখাচ্ছি। ভিউয়ার্স এই যে আমি এবার ভিতর সাইডে চলে যাচ্ছি। জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ 65 পয়েন্ট, 4 শতাংশ 65 পয়েন্ট, দলিলে আছে 4 শতাংশ 85 পয়েন্ট। ভিউয়ার্স এই যে দেখেন যে আমি ভিতর সাইডে চলে যাচ্ছি, এটা ভিউয়ার্স গ্যারেজ। এবার দেখেন যে আমি ভিতর সাইডে চলে যাচ্ছি। ভিউয়ার্স এই যে একটা রুম, এই যে একটা রুম উইথ কিচেন, এই যে একটা রুম উইথ কিচেন। ভিউয়ার্স এই যে দেখেন, এই যে কিচেন, এই যে একটা টয়লেট ভিউয়ার্স, এই যে একটা টয়লেট, এই যে একটা টয়লেট ভিউয়ার্স, এই রুম ভিউয়ার্স দেখেন এই যে একটা রুম। পুরো বাড়িটা টাইল সিস্টেম ভিউয়ার্স, পুরো বাড়িটা টাইল সিস্টেম। হ্যাঁ ভিউয়ার্স এই যে একটা টয়লেট, ভিউয়ার্স এই যে একটা টয়লেট, এই যে কিচেন ভিউয়ার্স, কিচেন, বৈধ গ্যাস, পানি, বিদ্যুৎ সব সহ চমৎকার লোকেশনে, একদম সাভার নিউ মার্কেটের কাছেই। এই যে ভিউয়ার্স আর একটা রুম, এই যে ব্যালকনি, এই যে ভিউয়ার্স আর একটা টয়লেট, এই যে ভিউয়ার্স ব্যালকনি দেখেন
পাশে বলে মহিলা দেখাইতে হবে, পাশে বলে মহিলা বড় খাইতেছে দেখাইতে হবে।
ওই দূরের থেকে। এই যে ভিউয়ার্স আর একটা রুম, এই যে ভিউয়ার্স এই যে ডাইনিং স্পেস ভিউয়ার্স। আমি ছাদে চলে আসছি, পাকা দেখেন শালের দরজা একদম।
ভিউয়ার্স, আমি ছাদে চলে আসছি ছাদটা দেখার জন্য। ভিউয়ার্স, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা ফাউন্ডেশন 4 শতাংশ 65 পয়েন্ট বিএসএ, আর দলিলে 4 শতাংশ 85 পয়েন্ট। তা ভিউয়ার্স, এই যে দেখেন যে রড টানা, ভীম টানা। ভিউয়ার্স দেখেন আশেপাশে কত ঘনবসতি, সব একদম কমার্শিয়াল এরিয়ার ভিতর। ভিউয়ার্স, একদম মানে চমৎকার লোকেশনে আপনার বাড়িটা। এই যে ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা পিলার উঠোনো, প্রত্যেকটা পিলার উঠোনো। এখন শুধু ছাদটা দিলেই আর একটা তলা কমপ্লিট হয়ে যায় ভিউয়ার্স। তো ভিউয়ার্স, রিজনেবল রেটের মধ্যেই আপনারা পাবেন। দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন ভিউয়ার্স, কারণ এরকম চমৎকার জায়গায় চমৎকার লোকেশনে সাভার নিউ মার্কেটের নিকটে এরকম বাড়ি পাওয়া খুবই দুরূহ ব্যাপার। আর জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে এরকম নিত্য নতুন কম দামি বেশি দামি রিজনেবল রেটের মধ্যে বাড়ি খুঁজে খুঁজে বের করা। তো ভিউয়ার্স, আপনারা দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। আর যদি বিস্তারিত কোনো কিছু জানার থাকে টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও কিছু জানার থাকলে জানতে পারেন। ভিউয়ার্স, এই যে দেখেন যে আমি ছাদ থেকে বাইরের লোকেশনটা দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, ভিডিওটা লং করব না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।